আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম সাব্বির ভাইয়ের ছাগলের বিক্রয় কেন্দ্রে। ইনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে সারা বাংলাদেশে ছাগল বিক্রয় করে থাকে। তো এই সপ্তাহে ওনার ইউনিক কিছু কালেকশন আছে। এই যে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে সাব্বির ভাই। যাই হোক, এই সপ্তাহে ইউনিক কিছু কালেকশন আছে। আর আবহাওয়া অত্যন্ত খারাপ, এই কারণে আমি দাম দরে বিষয়টা হয়তোবা সেভাবে আপনাদের জানাতে পারবো না। যাদের বাচ্চা প্রয়োজন, তোতাপুরি, শিরোহি, বিটল, হরিয়ানা, যমুনাপাড়ি, এভরিথিং বাচ্চা যাদের প্রয়োজন, তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। ইনি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট আপডেট কালেকশন করে এবং সারা বাংলাদেশে বাচ্চাগুলো সেল করে থাকে। বিশ্বস্ততার সহিত সারা বাংলাদেশে বাচ্চাগুলো সেল করে থাকে। আর দ্বিতীয় কথা, এটা আমার ছোট্ট একটা চ্যানেল। এই চ্যানেলে যারা আপনারা প্রতিবেদন দেখবেন, যাদের বিক্রয় প্রতিবেদন দেখবেন, এই চ্যানেলের মাধ্যম দিয়ে কোনো ছাগল কিনে প্রতারিত হলে বা কোনো ক্লেমের শিকার হলে ডাইরেক্টলি আমার নাম্বারটা চ্যানেলে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার ইন টোটাল ক্ষতিপূরণ আমরা দেওয়ার চেষ্টা করব কথাবার্তার মাধ্যম দিয়ে। কোনো রকমের ভয় এবং ত্রুটি মুক্ত এই বিক্রয় কেন্দ্রের এই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের এই একটা চ্যানেল। তো যাই হোক, আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে ছাগল কেনার জন্য এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো বাচ্চা কেনার জন্য সাব্বির ভাইয়ের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। জাস্ট আমি সাব্বির ভাইয়ের সাথে একটা মিনিট কথা বলবো। ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে নাম্বারটায় আছে ওই নাম্বারটা আমি দর্শকদের দিয়ে দেব। আপনাদের প্রয়োজন মতো সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা ছাগল কিনতে পারবেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়, কোনো রকমের ভয়ের কারণ নেই। তো যাই হোক, আমি সাব্বির ভাইয়ের সাথে এক মিনিট শুধু কথা বলবো, কত পিস বাচ্চা আছে এবং উনি সারা বাংলাদেশে বাচ্চাগুলো পাঠাতে পারে কি না এই বিষয়ে একটু জানবো, আর কত টাকা বায়না নেয় ছাগল কনফার্মের জন্য এই বিষয়ে একটু কথাবার্তা বলে ওনার নাম্বারটা শেয়ার করে দেবো। যার যা ইচ্ছা মতো ওনার ফোন দিয়ে আপনারা ছাগল কিনতে পারবেন। সাব্বির ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই সপ্তাহে কত পিস বাচ্চা আছে ভাই?
এই সপ্তাহে আমার 30 পিস কালেকশন ভাই।
30 পিস কালেকশন।
জি, এর ভিতরে কিছু সেল হয়েছে, আবার কিছু অ্যাডভান্স করে রাখছে, ওগুলো আলাদা জায়গায় বাইন্ধে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো 30 পিস বাচ্চা আছে, বাচ্চা অনলাইনে পাঠাতে তো কোনো সমস্যা হচ্ছে না?
না ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। তবে আমরা এতগুলো বাচ্চা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি করি, আপনি বাচ্চা প্রতি জাস্ট বাচ্চা প্রতি 2000 টাকা করে অ্যাডভান্স করি।
2000 টাকা অ্যাডভান্স,
আর এই বাচ্চাটা আপনি সুস্থভাবে হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব আমাদের থাকে।
হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, আর যেখানে আপনার বাস চলাচল করে আমরা সেখান পর্যন্তই পাঠাতে পারি।
আচ্ছা, আমি শুধু একটা কথা বলি, আপনার হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন।
জি
যার যে বাচ্চা লাগবে ফোন দিলে আপনি ডাইরেক্টলি ইমো হোয়াটসঅ্যাপে ফোন সরাসরি ফোন দিয়ে দেখে বাচ্চা কিনবেন।
জি জি, এবং স্ক্রিনশট দিয়ে বলবি যে ভাই এই বাচ্চাটা আছে কিনা, আমি ভিডিও কলে দেখাবো, যদি থাকে সে পাওয়া যাবে।
আচ্ছা ওকে, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01309462376, দুটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই যে ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সব এই সপ্তাহের ইউনিক কালেকশন বাচ্চা। তো আপনারা চাইলে এগুলা বাচ্চা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারেন। সারা বাংলাদেশে যেখানে বাস যোগাযোগ আছে সেখানে বাচ্চা ইনি পাঠায়, কোনো সমস্যা নেই। বাচ্চা প্রতি 2000 টাকা অনলি অ্যাডভান্স নেয়, বাদ বাকি টাকা যে টাকাটা ডিউ থাকে ওই টাকাটা আপনার সুপারভাইজারের হাতে দিয়ে বাচ্চাগুলো নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। আর ভয়ের কোনো কারণ নেই যে টাকা আপনার ক্ষতি হবে, মায়ের যাবে, এরকম ভয়ের কোনো কারণ নাই। আপনার এই চ্যানেল থেকে দেখে যদি কোনো ছাগল কিনে যদি কোনো প্রবলেম হয়, ওইটা সরাসরি আপনি মেসেজে জানান বা ফোনে জানান, ইনশাল্লাহ কোনো রকমের প্রবলেম হবে না। তো যাই হোক, আমি সাব্বির ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দিলাম। আর ভিডিওটা আমি বেশি লং করবো না, যার যেমনটা প্রয়োজন সাব্বির ভাই ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলে ছাগল কেনার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।